Hello friends, Sanchita's cooking স্টাইলের পক্ষ থেকে আমি সঞ্চিতা বলছি। কেমন আছো সবাই? আজকে আবার লাইভে এলাম বন্ধুরা। কে কে আছো ঝটপট জয়েন করো। দেখো একবার আকাশটা, যখনই আমি লাইভ করতে আসি বিকেলবেলা, একদম আকাশ দেখো মেঘে একদম ছেয়ে গেছে। একটু আগে রোদ ছিল, তো ভাবলাম যে আজকে আকাশটা ভালো আছে, তো লাইভ করা যেতেই পারে। তো এখন দেখো এই দিকটা পরিষ্কার, কিন্তু এই দিক দিয়ে একদম মেঘ, প্রচণ্ড মেঘ করছে। জানি না লাইভটা কতক্ষণ কন্টিনিউ করতে পারবো। এই দেখো কীরকম মেঘ করেছে। তো থাম্বনেলেই তোমরা দেখেছো যে আমি আজকে কি টাইটেল দিয়েছি, যে এক বছর হয়ে গেলেও আর কোনো চিন্তা নেই, সবার চ্যানেল কিন্তু মনিটাইজ হবে। যারা নতুন চ্যানেল ওপেন করেছো, হ্যালো, যারা নতুন চ্যানেল ওপেন করেছো তাদের মনিটাইজেশন নিয়ে নানান রকম। লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে? একটু জানাও, লাইভটা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে নাকি? ছবি ভালো দেখা যাচ্ছে? যে যে জয়েন করেছো একটু লাইক করে দেবে প্লিজ। দেখা যাচ্ছে না ভালো? এমডি শাম, দেখা যাচ্ছে না? আসলে প্রচণ্ড মেঘ করেছে এখন, তার জন্যই কি বুঝতে পারছি না।
যারা যারা লাইভে আছো একটু হাই লিখে পাঠাও। প্রচণ্ড মেঘ করেছে। নাজিম ভাই হাই। SK Anwar, কেমন আছেন? ভালো আছি, ভালো আছি দাদা, কেমন আছেন আপনি? তো আজকের বিষয়ে আসব। তো যেটা নিয়ে আজকে আলোচনা করব, বলছিলাম যে যারা নতুন চ্যানেল ওপেন করছেন, ভালো আছেন? হ্যাঁ, কেমন আছেন আপু? নাজিম ভাই ভালো আছি। আপনি কোথা থেকে বলছেন? কোথা থেকে বলছেন নাজিম ভাই? কোথা থেকে বলছেন? Nabin, Nabin hi, hi hi. How to send money? সময় শেখ, আপনার বাড়ি কোথায়? ও, বাংলাদেশ ঢাকা থেকে বলছেন নাজিম ভাই, তাই? আমি ইন্ডিয়া থেকে বলছি, চাকদা। বাংলাদেশ আমার মামার বাড়ি, আমার মায়ের বাড়ি, গেছি অনেকবার। ওদের ঢাকা বিক্রমপুর। জি জি। তো বাংলাদেশের সাথে অনেক ভালো ভালো স্মৃতি আছে। রিসেন্ট আমার মামারা এসেছিলেন। হ্যাঁ, ওনারা ঢাকাতেই। সামার শেখ ডায়মন্ড হারবার থেকে বলছেন। আমি ওয়েস্ট বেঙ্গল চাকদা থেকে বলছি। হ্যাঁ, লোকেশনে আপনারা দেখেছেন তো, চাকদা, কলকাতার নর্থ সাইডে। नवीन, नवीन जी, आप कहाँ से बोल रहे हैं? How to send money? आप सुपर thanks कर सकते हैं, সুপার thanks করতে পারেন। মগরাহাট, মগরাহাট থেকে বলছেন। মগরাহাটটা কোথায়?
সামার শেখ। আচ্ছা, যেটা বলছিলাম যে নতুন যারা চ্যানেল ওপেন করছেন ইউটিউবে, তাদের প্রত্যেকেরই একটাই চিন্তা যে কি করে চ্যানেল মনিটাইজ করব, যা যা ক্রাইটেরিয়া আছে সেটা কি করে পূরণ করব। আর এক বছরের মধ্যে একটা বারুইপুরে, ও আচ্ছা আচ্ছা, সমর শেখ মগরাহাট বারুইপুরে, ঠিক আছে। সবাই লাইক করে দেবেন ভিডিওটা, লাইভটা একবার লাইক করে দেবেন। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে সবারই একটা চিন্তা থাকে যে এক বছরের মধ্যে যে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার ব্যাপার থাকে, তো সেটা যদি এক বছর হয়ে যায় আর 4000 ঘন্টা পূরণ যদি না হয়, তাহলে কি চ্যানেল মনিটাইজ হবে না? এটা নিয়ে কিন্তু সবারই মনে একটা প্রশ্ন থাকে। আর 4000 এক বছর টাইমটা পূরণ হয়ে যাওয়ার পরেই কি আমার পুরো ওয়াচ টাইমটা, আমি এক বছর ধরে যে ওয়াচ টাইমটা গেইন করলাম চ্যানেলে, সেটা কি সম্পূর্ণটাই কি, হ্যাঁ, সম্পূর্ণটাই কি আমার কেটে নেবে ইউটিউব থেকে? তো সেটা নিয়ে অনেকেই চিন্তায় থাকেন। তো সেটা কিন্তু হয় না, পুরো ওয়াচ টাইম কিন্তু কেটে নেয় না, যে চিন্তাটা সকলের থাকে। তা আমারও যখন চ্যানেল নতুন ছিল তখন আমিও এটা নিয়ে খুব ভাবছিলাম। তো সেটা কিন্তু হয় না। আমি ব্যাপারটা একটু বুঝিয়ে বলি যে যেরকম ধরুন আপনি আপনার চ্যানেলটা ওপেন করলেন 24-এর, ধরুন এখন সামনে ধরুন আগস্ট মাস, তো আগস্টের 1 তারিখে ধরুন আপনি 2024-এর চ্যানেলটা ওপেন করলেন, চ্যানেলটা ওপেন করলেন, চ্যানেলটা ওপেন করার পরে 2025-এর আগস্টের 1 তারিখ, তো আপনার এক বছর টাইমটা এই টাইমের এটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো 2024-এর আগস্টের 1 তারিখ থেকে 2025-এর আগস্টের 1 তারিখ পর্যন্ত আপনার এক বছরের 365 দিনের টাইমটা কাউন্ট হবে। তো এই টাইমের মধ্যে আপনি যে ওয়াচ টাইমটা পাবেন, ওই 1 তারিখ পর্যন্ত, 2025-এর আগস্টের 1 তারিখ পর্যন্ত কিন্তু সেটা কাউন্ট হবে। ধরুন আপনি যখন আজকে চ্যানেলটা খুলছেন 1 তারিখে, আগস্টের 1 তারিখে যখন চ্যানেলটা খুলবেন, তো 1 তারিখে আপনার ওয়াচ টাইম আসলো ধরুন 4 ঘন্টা, তারপর ধরুন 2 তারিখে আসলো আরও 4 ঘন্টা। এবার কি হবে, আপনি যখন আগস্টের 2025-এর আগস্টের 1 তারিখে, 1 তারিখ পর্যন্ত আপনার যে ওয়াচ টাইমটা হবে সেটা তো থাকবে। এবার যখন 2 তারিখ হবে তখন কি হবে? তখন কি পুরো ওয়াচ টাইমটা কেটে নেবে? তখন কিন্তু পুরো ওয়াচ টাইমটা কাটবে না, পুরো ওয়াচ টাইমটা কিন্তু কাটবে না, পুরো ওয়াচ টাইমটা কাটবে না। কীরকম কাটবে? যে আপনি যখন আগস্টের 2025-এর 1 তারিখ থেকে যখন 2 তারিখে যাবেন, তখন আপনি যখন চ্যানেল শুরু করেছিলেন 2024-এর 1লা আগস্টে, সেই 1 তারিখে যে 4 ঘন্টা ওয়াচ টাইমটা আপনি পেয়েছিলেন, সেই 4 ঘন্টা ওয়াচ টাইমটা কিন্তু কেটে নেবে। আবার যখন, তাহলে কত হলো, হাজার, ধরুন আপনি টোটাল 365 দিনে ধরুন 1000 ঘন্টা আপনার হলো, সেই 1000 ঘন্টা থেকে 4 ঘন্টা আপনার কেটে নেবে, 4 ঘন্টা আপনার কেটে নেবে। এইবার আগস্টের ধরুন 3 তারিখ, 2025-এর আগস্টের 3 তারিখ, তখন আপনার ওই 2024-এর আগস্টের 3 তারিখে যে ওয়াচ টাইমটা ছিল সেই ওয়াচ টাইমটাও কেটে যাবে। এইভাবে অল্প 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 করে পেছন দিক থেকে কাটতে শুরু করে। একবারে কিন্তু পুরো ওয়াচ টাইমটা কেটে নেয় না। লাস্ট 365 দিন, ওখানে লেখাই থাকে লাস্ট 365 দিনে আপনার যে ওয়াচ টাইমটা থাকে সেই ওয়াচ টাইমটাই কিন্তু কাউন্ট করে, সেই ওয়াচ টাইমটাই কাউন্ট করে মনিটাইজেশনের সময়। প্রচণ্ড মেঘ করেছে, একদম অন্ধকার হয়ে আসলো। দেখুন আকাশটা একবার। আপনাদের ওইদিকেও কি এরকম মেঘ করেছে? কমেন্টে জানান। এই দেখুন কীরকম মেঘ করেছে, একদম অন্ধকার হয়ে গেছে। কারা কারা লাইভে আছো? যারা যারা লাইভে আছেন একটু হাই লিখুন। মনে হচ্ছে লাইভ চলতে চলতেই বৃষ্টি শুরু হয়ে যাবে। মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেল, একদম অন্ধকার। মনে হচ্ছে এবার পালাতে হবে। তো ব্যাপারটা তো আপনারা বুঝতেই পারলেন যেটা আমি বললাম যে এক বছর টাইম হয়ে গেলেও কিন্তু এই বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু শেডের তলায় যাব। বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা, লাইভটা আজকে কন্টিনিউ করতে পারছি না, আজকে এখানে শেষ করছি। নেক্সট দিন আবার আসবো। টাটা। বৃষ্টি শুরু হয়ে গেছে।